আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকে আমার ভিডিওর ভিতরে কমেন্ট করেন যে পাভেল ভাই আপনার খামার বাড়ির কি অবস্থা, খামার বাড়ির কোনো আপডেট দেন না কেন? চলেন এখন খামার বাড়ির যাইতে আসি। আবার খামার বাড়ির পাশে কিছু জায়গাও কিনছি আরও গরুর জন্য ঘাস লাগানোর জন্য, তো সেটাও আপনাদেরকে দেখাই। ওই যে আমার খামার বাড়ির কাছাকাছি, চলেন এখন খামার বাড়িতে কি অবস্থা সেটা দেখাই। তো আসলে আমিও নির্দিষ্ট একটা প্ল্যান প্রোগ্রাম নিয়ে আগাইতেছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেদিন সফল করব ওই দিন হয়তো সফলতার মুখ দেখবো। এখন কিন্তু চেষ্টা করে যেতে আছি। এই যে খামার বাড়িতে অলরেডি চলিয়ে আসছি। এই যে এটাই হচ্ছে মূলত আমার খামার বাড়ি, যেটা খামার বাড়ি কেনার জন্য, এটা খামার বাড়ি করার জন্য কিনছি। এখন পর্যন্ত মূলত এখানে এই যে দেখেন কিছুই করা হয় নাই। এই বাড়িটা কিনা হয়েছিল আর কি। এখানে ছোট্ট একটা গড় দিয়েছিলাম আমি, শুধু কারেন্টের যে মিটার আছে এই মিটারটা লাগানোর জন্য, কিন্তু এখন পর্যন্ত মিটারটাও লাগাইতে পারি না। এই যে এই ঘরটা ছাড়া আর কিছুই দিনে। আর এটা হচ্ছে মূলত খামার বাড়ি করার জন্য কিনা। তো খামার বাড়ি গরুর ঘাসের জন্য একটা জায়গা কিনছি, আপনাদেরকে সেটা একটু দেখাই। এটা খামার বাড়ির অবস্থা হলো এরকম। আর গরুর ঘাস লাগানোর জন্য একটা জায়গা কিনছি খামার বাড়ির পাশে, সেটা আপনাদেরকে দেখাই চলেন। বেশি নাই, এই যে একটা জমিন পরে ওই জায়গাটা। আসলে গরুর জন্য যদি ঘাসের যদি জায়গা না হয়, ঘাস লাগানোর জায়গা না থাকলে আসলে গরু লালন পালন করে অনেকে বলে যে লাভ হওয়া সম্ভব না। যাই হোক, আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমি যেটা খামার বাড়ি করবো ওই জায়গাটা, মানে ওই বাড়িটা। আর আমি এখন গরুর ঘাস লাগানোর জন্য যে জমিটা নিছি ওইটা আপনাদেরকে দেখাই আসেন। এই যে সামনে জমিনটা, মানে আমার খামার বাড়ির থেকে জমিটা একবারে কাছে, একটা জমিন পরে আর কি। এই জমিটা নিছি, এই জমিটা অর্থাৎ জমিটা এভাবে ওই একবার এদিকে চলে গেছে আর কি। অর্থাৎ এখানে প্রায় আপনার উনিশ ডিসিম জায়গা, আমাদের এদিকে তো ডিসিম বলে, উনিশ ডিসিম জায়গা এখানে শুধু গরুর জন্য ঘাস লাগানোর জন্য নিছি। এটা তো ইনশাল্লাহ গরুর ঘাস লাগামু। আর খামার বাড়িটা দেখেন এইদিকে মাত্র একটা ইয়া পরে জমিন পরে। তো অনেকে বলে যে আপনি গরু লালন পালন করতে হলে ঘাসের জমির ব্যবস্থা করতে হইব। তো আসলে আমি ঘাসের জমি ব্যবস্থা করতে বা খামার বাড়ি এটার কাজ ধরতে আমার অনেকটা সময় লাগে যেতেছে, যেহেতু এখানে টাকার বিষয়। অনেকে হয়তো মনে করেন যে অতি দ্রুত করে না কেন, আসলে টাকার কথা যদি মুদি যদি হয়ে যেত তাহলে বহুত আগে খামার বাড়ি রেডি হয়ে যেত। কিন্তু আসলে এখানে কিন্তু টাকার কোনো বিকল্প নাই, টাকার প্রয়োজন। খামার বাড়ি একটা করতে গেলে অনেক টাকার দরকার। তো আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি যে খামার বাড়িটা একটু বড় করবো বা ঘাসের জমিন লমু। আসলে স্বপ্ন আস্তে আস্তে বড় হয়। কেউ যদি মনে করেন যে স্বপ্ন আমি দেখছি হঠাৎ করে বড় হয়ে গেছে, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে আপনি স্বপ্ন দেখবেন, আস্তে আস্তে স্বপ্ন বড় হইব, এটা হলো বাস্তব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।